আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আজহারির ওয়াজ। আপনারা যারা যারা মিজানুর রহমান আজহারির ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে।
অনেক মেয়ে দেখবেন স্বামী থাকে প্রবাসে বিদেশে, প্রত্যেক মাসে টাকা পাঠায়, আর সে এই টাকা দিয়ে ইমো ভরে ইমোতে পরকিয়া করে বেড়ায়। এরকম মেয়ে গোদাগাড়িতে নাই মনে হয়, তাই না? আরে কারণ নাই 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 নাই, এরা বেশিরভাগ জাহান্নামে যাবে। তাকফুরনাল আশির। আর আমার বোনেরা যারা আমাকে শুনছেন বাম থেকে, প্রত্যেকটা যুবক আমার কথা মন দিয়ে শুনছে, মুরব্বীরাও শুনছে। মায়েদেরকে একটা কথাই বলবো, আমার মায়েরা, স্বামীর সঙ্গে বেইমানি করে কোনো নারী জীবনও সুখী হতে পারে না, জীবনে পারবেন না আপনি। আমি আসিফ আপনাকে পাথর খোদাই করে লিখে দিতে পারবো, আপনার সুখ কোনোদিনও পাবেন না। কারো জীবনকে জাহান্নাম বানিয়ে কেউ কখনো সুখী হতে পারে না, ঠিক না বলো যুবক ভাইরা? আল্লাহ আমার বোনদেরকে চরিত্রবান হওয়ার তৌফিক দান করুক, প্রণামে। এবার বলেন, পরকালের হিসাব দিবসে হিসাবের পরে যারা জাহান্নামী যাবে, এই জাহান্নামে কাদের সংখ্যা বেশি হবে? এদিকে আগে জবাব আসে, সবাই বলেন পুরুষ না নারী? কিন্তু এখানে একটা কনসেপ্ট রং, ভুল কথা। এখানে আমার পাশে হুজুর আছে, উনি আরো ভালো বুঝবেন। ঢালাও ভাবে নারীদেরকেই সব বেশি জাহান্নামে যাবে, আর তোমরা সব কনফার্ম জান্নাতি, তাই না? ব্যাপারটা মোটেও এরকম না। আমরা বলতে খুব ভালো লাগে নারীরা বেশি জাহান্নামে যাবে, আর তুমি यार কনফার্ম জান্নাত মে যাওগে, ঠিক হ্যাঁ? না, এরকম না। ব্যাপারটা হাদিস দুই রকমই আছে। এক হাদিসে আসছে পুরুষরা হবে বেশি জাহান্নামী, আর এক হাদিসে আসছে নারীরাই হবে বেশি জাহান্নামী। অতএব ঢালাও ভাবে সব নারী জাহান্নামে যাবে, এটা স্পষ্ট ভুল কথা, ঠিক কিনা বলো যুবক ভাইরা? এখন বলেন নারীরা জাহান্নামে কেন যাবে? আমি বলছি হাদিস থেকে। নবীজি বলেছেন তাকফুরনাল আশির, প্রায় নারী জাহান্নাম যাবে একটা কারণ, তার কারণটা হচ্ছে সে স্বামীর অবাধ্য ছিল। এ ভুটভুটি কেলে আসছে বে, এই হয় বন্ধ করো না, নিয়ে পালা, হ্যাঁ পালাও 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 পালাও। কি সাহস দেখছেন? হ্যাঁ থামছে এইখানে এসে, মেজাজটা গরম হয়। তাকবীর দেন সবাই, লিল্লাহি তাকবীর। তো আর একটা প্রশ্ন বলেন, কিয়ামতের দিবসে প্রত্যেকটা মানুষকে সর্বপ্রথম কোন বিষয়ে জিজ্ঞেস করা হবে? রাইট আনসার সবাই বলেন কি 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 কি? নামাজ অথবা আসসালাত। দেখেন নামাজ কিন্তু এটা আরবি শব্দ না, এটার আরবি শব্দ কি? সালাত। এই জন্য আমি আহলে হাদিস ভাই যারা আছে তাদেরকে ধন্যবাদ দেই, তাদের অনেক বিষয় ঠিকঠাক আছে, তারা অনেক বিষয় খুবই স্ট্রং। যেমন তারা দেখবেন নামাজকে তারা নামাজ বলেই না, তারা নামাজকে সেটাই বলে যা নবীজি বলেছেন। নবীজি বলেছেন এটাকে as-সালাত, এটার নাম কি? as-সালাত। আবার আমরা যে বলি কোরআন শরীফ, এ দেখেন লেখাও আছে কোরআন শরীফ, এই নিয়ে তো অনেক মারামারি, আমি এটা নিয়ে কোনো দ্বন্দ্ব করতে আসি নাই, বাট আসলে কিন্তু কোরআনটাকে কোরআন মাজিদ বলা যায়, এটা আল্লাহ তাআলা নিজেই বলেছেন। অতএব এগুলো মারামারি করা যাবে না, বা ট্রাই করতে হবে যেন আমি সঠিকটাই বলি, ঠিক কিনা বলো যুবক ভাইরা? নামাজ হবে প্রথম প্রশ্ন। ইসলামের যিনি বীর বাহাদুর খলিফা, সবচাইতে মহানায়ক, বীর পুরুষ, রাষ্ট্রনায়ক, তার নাম কি ছিল কাকুনহাটের ভাইয়েরা? ওমরে ফারুক। সবাই বলেন কি নাম? ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন যুবক আসছে। নামাজ কাকে বলে? যুবক ভাইরা, মুরব্বীরা মনোযোগ দিয়ে শুনবেন। এসে বলছে, অমর, আমি একজন মালিকের আন্ডারে চাকরি করি, তো সেই মালিক আমার কাছে প্রত্যেক দিন 6 দিরহাম চার্জ করে। বলেন কয় দিরহাম? এই হাদিসটা প্রায় বলি যাতে করে নামাজটা আপনারা বুঝতে পারেন। বলেন কয় দিরহাম যুবক ভাইয়ারা? তো আপনি একটু এটাকে কমায় দেন, আমি এত পারবো না, আমি তো গরিব মানুষ, 6 দিরহাম তো খুব কষ্ট হয় আমার, কমায় দেন। ওমর ফারুক বলছে, আচ্ছা তুমি কি চাকরি করো, তোমার চাকরি কি, জব কি, বিজনেস কি? তো সে বলছে, আমি তো চাকু বানাই, চাকু, ছুরি, নাম শুনছেন আপনার সবাই যুবক ভাইরা? কেউ ভুঁড়ি কাটে, কেউ মানুষ কাটে, আর ডাক্তাররা ছুরি দিয়ে মানুষের জীবনটা বাঁচায়, ঠিক কিনা বলেন? তো বলছে তাই তুমি এই খঞ্জর বানাও, মদিনায় তো কেউ খঞ্জর বানাইতেই পারে না, তুমি তো অনেক ধনী মানুষ, তোমার তো অনেক বড় ব্যবসা ভাই, তোমার 6 দিরহাম নয়, তোমাকে প্রত্যেক দিন 10 দিরহাম দেওয়া লাগবে। এটা শুনে সে তো গেছে খেপে, আরে আমি চাইতে আসলাম বিচার, কমাবা তুমি, তোমার বাড়াই দিলে আমার কথায়। ও অমর, বুঝতে পারছি, সবাই তো মুসলমান, আর আমি তো আগুনের পূজা করি, তাই সবাই বেলায় হয়েছে নরম, আর আমার বেলায় তুমি হয়েছ, বলেন না, সবাই বেলায় নরম, আমার বেলায় হয়েছে কি খেলা হবে। এবার দেখাবো যে আমার সঙ্গে অন্যায়ের বিচার কি হয়। এই কথা বলে সোজা রেগে বের হয়ে গিয়েছে। সারা রাত মিলে অমরকে হত্যা করবার জন্য বিশাল লম্বা একটা ছুরি বানিয়েছে অমরকে হত্যা করবার জন্য। এবার সেই ছুরিটাকে সে পেটের এই কোমরের ডান পাশে রেখেছে। শীতকাল আমরা অনেকেই কি মুড়ি দেই, ওই দেখেন একটা চাদর মুড়ি দিয়ে অলরেডি বসেই আছে, চাদর, এদিকে সবাই আমার দিকে তাকান, চাদর মুড়ি দেই। আচ্ছা, আমাদের মায়েরা বোনরা এই নেকাব পড়ে না? নেকাব কেমনে পড়ে দেখেন, আমি দেখাই। এই দেখবেন যে এই নাকের এই বরাবর থাকে, এই নিচ থেকে এই বরাবর, আর উপর থেকে আমার মাও পড়ে উপর থেকে একদম এই ভুরু বরাবর, তাই না? শুধু চোখটা দেখা যায়, পুরো মুখই ঢাকা, জাস্ট ভুরুটা চোখটা দেখা যায়। তো সেই মুনাফিক আবু লুলু আল মাজুসি তার নাম, সে চাদর দিয়েছে উপর থেকে এই পর্যন্ত আর নিচ থেকে এই পর্যন্ত, আর পুরো বডিটা চাদর দিয়ে ঢাকা। হাদিসটা প্র্যাকটিক্যালি কেন বললাম এত ব্যাখ্যা দিয়ে, কারণ হাদিসের মেইন পার্টটা সামনে আসছে। চাদর মুড়ি দিয়ে অন্ধকার ফজরের নামাজের সময় ছদ্মবেশে মুনাফিকের রূপে নামাজ পড়তে আসছে। ওমরে ফারুক আসছে নামাজ পড়াবার জন্য, এসে বলছে, এই সাহাবা একরাম, সফু সুফুফাকুম, কাতার সোজা করো, কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াও। এটা বলেই তিনি আল্লাহু আকবার হাত বেঁধেছেন। এবার সবাই আমার পেটের দিকে তাকান, আমি যে হাত বেঁধেছি কেউ চোখ দেখবে না, সবাই নিচে। আমি হাদিসটা প্র্যাকটিক্যালি বুঝাচ্ছি। সানা পড়েছেন, সূরা ফাতিহা পড়েছেন, কেরাত পড়েছেন। কেরাত পড়ে ইমাম সাহেব উনি নিজে আল্লাহু আকবার দিয়ে রুকুতে গিয়েছেন। যখন রুকুতে গিয়েছেন, দেখবেন রুকুতে গেলে আমাদের এই পুরো পিঠটা দেখবেন এরকম ছিল, এরকম হয়ে যায়। কথা ঠিক আছে? লেভেল বরাবর এরকম ছিল, এরকম হয়ে যায়। তো ওমরে ফারুক যখন রুকুতে গিয়ে এরকম বরাবর হয়েছে, পেছন থেকে আবু লুলু আল মাজুসি তার চাদরটা উড়াই দিয়েছে, আর পেছনে তার এই পেটের কাছে যে চাকুটা ছিল, খঞ্জর, ডানেও চাকু বামেও চাকু, এইটা ধরে সোজা ওমরের পেট বরাবর এমনি দিয়ে একটা, দুইটা, তিনটা, তিনটা ছুরি দিয়ে আঘাত করেছে। এমন জোরে জোরে পোজ দিয়েছে, হাদিসে আসছে তার পেটের নাড়ি ভুঁড়ি রক্ত সবগুলো বের হয়ে চলে আসছে। নামাজের মাঝে সে চিৎকার দিয়ে বলছে, কতালানিয়াল কাল, আমাকে বাঁচাও, আমাকে একটা কুকুর হত্যা করেছে, আমাকে বাঁচাও। এইভাবে পড়ে গিয়েছে। নামাজ কাকে বলে? দুই একজন সাহাবী তাকে বাঁচাবার জন্য এসেছে, বাদবাকি একজন সাহাবীও ওই মুহূর্তে নামাজটাকে ছাড়ে নাই। কেউ নামাজ ছাড়ে নাই, দুই একজন বাদ দিয়ে। ইমাম চলে আসছে আর একজন ওমরের জায়গায়, আর সব সাহাবা একরাম চিৎকার দিয়ে বলছে, ডাক্তাররা কোথায়, সবাই আসো, ওমরকে বাঁচাও। সব ডাক্তাররা দৌড়ে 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 আসছে ওমরকে বাঁচাবার জন্য। এসে ওমরে ফারুকের পিঠে হাত দিয়ে, আমার বডির যেই মুভমেন্টটা আছে ফলো that, একটু বোঝা ট্রাই করেন, এই ঘাড় দিয়ে এভাবে উঠিয়েছে হালকা অর্ধেক, পানি নিয়ে আসছে, পানিটা ওমরের মুখ একটু ভালো জীবন পায়। পানি যখন দিচ্ছে, পানিটা গলা দিয়ে ঢুকে ভেতর দিয়ে গিয়ে পেট যেহেতু পুরোটা কাটা, সব পানিগুলো পেট দিয়ে বের হয়ে যাচ্ছে। দুধ দিচ্ছে, দুধ ঢুকছে, বুক দিয়ে গিয়ে পুরো পেট যেহেতু কাটা, সব পেট দিয়ে দুধগুলো গল গল করে বাহিরে বের হয়ে যাচ্ছে। এই দৃশ্য দেখে সমস্ত ডাক্তাররা একমত, শেষ, ওমরের দ্বারা জীবন আর বাঁচবে না, ওমরের জীবন হয়তো বা শেষ। হঠাৎ করে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ বন্ধ ছিল, চোখটা একটু খুলেছে, একদম ছোট্ট ছোট্ট। দেখছে কয়েকজন সাহাবী আশেপাশে দাঁড়িয়ে আছে। বলছে, এই তুমি এদিকে আসো, এদিকে আসো, সাহাবীকে এইদিকে আসো, এদিকে আসো। ও দৌড় দিয়ে আসছে। ইয়া খলিফাতুল মুসলিমিন, কি বলবেন বলেন? বলছে, তোমার কানটা আমার মুখের কাছে নিয়ে আসো। হাদিসটা এবার বুঝবেন। কান যখন মুখের কাছে নিয়েছে, ওমর ফারুক প্রথমে সন্তান নয়, সম্পত্তি নয়, মা নয়, বাবা নয়, কেউ নয়, কানে কানে বলছেন, এই আসল্লান নাস, আসল্লান নাস, আমাকে আগে জবাব দাও, আমি তো নামাজের ইমাম ছিলাম, আমি যখন অজ্ঞান হয়ে গেলাম, আমার অজ্ঞান হওয়ার পরে তোমরা কি সেই নামাজটা আদায় করেছিলে? সুবহানাল্লাহ। নামাজ কাকে বলে মুরব্বী আব্বাজান, আমার যুবক ভাই, মৃত্যুর শেষ মুহূর্ত, নারী ভুঁড়ি সব বের হয়ে আছে, নামাজকে ভুলে নাই। নামাজ পড়েছে তোমরা বলো আমাকে। তো সে বলল, না, আমরা নামাজটা পড়েছি। এবার যখন বলেছে নামাজটা পড়েছি, এই কথা শুনে ওমরে ফারুকের মুখ দিয়ে একটা মুচকি হাসি বের হয়ে গিয়েছে। তার মানে উনি এটাই বোঝালেন, নামাজ নাই যা, তার কাছে নবীর উম্মত হওয়ার কোনো পরিচয় থাকতে পারে না। ঠিক না বলো যুবক ভাই? আপনারা সবাই মিজানুর রহমান আজহারির নাম শুনছেন না সবাই? ওনার একজন নানা ছিলেন, আপনাদের মতো মুরব্বী যারা এসেছেন, আপনাদের মতো ওনার মতো আমার পাশে যে হুজুর আছেন, একটু মুরব্বী সিনিয়র টাইপের। আমার দাড়ি কত সুন্দর, তার চাইতে ওনার দাড়ি আরো বেশি সুন্দর। ওনার নাম ছিল গোলাম সরওয়ার সাইদি হুজুর। দু একজন যুবকের নাম শুনছেন তোমরা যুবক ভাইরা? করোনা ভাইরাস যখন আসলো, ওনার একটা খুতবা খুব ভাইরাল, একটা বাক্য উনি বলেছেন, আমি একটু রিপিট করছি, জাস্ট মেনশন করছি, কোট করছি। বাক্যটা ছিল এরকম, নামাজ নাই যার, ইমান নাই তার। নামাজ নাই যার, মুসলিম হিসেবে পরিচয় কোনো অধিকার নাই তার। ঠিক কিনা বলো যুবক ভাইরা? নামাজ হচ্ছে মুসলমানের জীবনে সবচাইতে বড় পরিচয়। আচ্ছা বলেন তো, আমাদের সর্বশেষ নবী, আখির নবী, পেয়ারা হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার জীবনের সর্বশেষ কথা ছিল কি?
বলেন সবাই, ছিল কি? সালাত বা নামাজ। নামাজ বললে কোনো অন্যায় হবে না, জাস্ট বুঝালাম নামাজ হচ্ছে ফার্সি শব্দ, সালাত হচ্ছে আরবি শব্দ। নবী যেই দিন মারা যাবেন, যুবক ভাইরা, মুরব্বী আব্বাজানরা, মায়েরা, বোনেরা, নবীর কাছে আসছেন জিবরাইল, এসেই বলছে আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, ও নবী আপনাকে সালাম। তবে এই সালামটা আমি দেইনি, আল্লাহ আপনাকে আমার মাধ্যমে আরশে আজিম থেকে সালাম পাঠিয়েছেন। আচ্ছা নবী আপনি কেমন আছেন? আপনার শরীর কেমন? ইস, শুকরিয়া কাকে বলে? নবীর গায়ে প্রচন্ড জ্বর, ডান বাম হতে পারছেন না, তবুও নবী বলছে জিবরাইল আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আমি অনেক ভালো আছি। আমাদের দেশের রাজধানীর নাম কি? ঢাকা কেউ গেছেন আপনারা? যদি কখনো গিয়ে থাকেন বা আগামীতে যান, দেখবেন ঢাকাতে গুলশান আছে, বনানী আছে, ধানমন্ডি আছে, উত্তর আছে, সব জায়গায়। আমি যেহেতু গিয়েছি, আমি জাস্ট বাস্তবিক অভিজ্ঞতা বলতেছি, যেহেতু আমরা প্রায় ওখানে যেতে হয় কাজের জন্য। ওখানে গেলে বলবেন যে কিরে আমার কাছে সাইকেলও নাই, বিয়ের কাছে BMW দেয়, মন খারাপ হবে। আল্লাহ তুমি আমরা কি দিলা এটা সাইকেল আর BMW, শুকরিয়া আদায় করতে পারবেন না। আপনি এটা ভাবেন যে আল্লাহকে দিনের জ্ঞান দেন নাই, আল্লাহ আপনাকে দিনের জ্ঞান দিয়েছে। সুবহানাল্লাহ পড়বেন না আপনার সবাই? কখনো কোনোদিন নিজেকে কম্পেয়ার করবেন না যে অমুকের ওইটা আছে আমার কাছে কেন নাই। নবীজি বলেন আমি খুব ভালো আছি। এবার জিবরাইল বলছে ইয়া রাসূলুল্লাহ, আজকে একজন মেহমান আসছে যা আপনার কাছে আগমন করতে চায়। বলছে মেহমানটা আবার কে? নিয়ে আসো আমার কাছে। মেহমান আসছে, মেহমানের নাম কি? ইসমুহু মালাকুল মউত, তার নাম হচ্ছে মালাকুল মউত। বলছে মালাকুল মউত তুমি কেন আসছো আমার কাছে? বলছে ইয়া রাসূলুল্লাহ, কাজ তো আমার একটাই, আমি শুধু কি কবজ করি? রূহ কবজ করি। বলেন কি কবজ করি যুবক ভাইরা? তো বলছো ও আচ্ছা আচ্ছা, তুমি এই জন্য আসছো, তো ঠিক আছে। তো বলছে নবী একটা কথা বলবো, আল্লাহ আমাকে বলতে বলেছেন। কি কথা? লোকজন তো দেখছি আরো আসতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরো বসতেছে। আচ্ছা আচ্ছা, এদিকে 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 তাকান। রাত বেজে গেছে 12টা প্রায় 10। আমাকে কি এখনই শেষ করতেই হবে? না রাগটা করছেন নাকি যে রাত বেশি করে ফেললাম আজকে? আমি বলি, আমি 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 একটা ক্লিয়ার কাট কথা বলি। কমিটির সাথে আমাদের কমিটমেন্ট হচ্ছে 1 ঘন্টা। এটা কমিটির সাথে আমাদের একটা কমিটমেন্ট আছে যে আসিফ হুজুর 1 ঘন্টা সময় অবশ্যই দিয়ে, বাট যেহেতু কাকনহাট আমার ভালোবাসার জায়গা, আজকে 1 ঘন্টার কোনো হিসাব হবে না। যতক্ষণ ওয়াজ শেষ না হচ্ছে ততক্ষণ ওয়াজ আজকে চলতেই থাকবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? তাহলে আমি আপনাদেরকে মন খুলে হাদিসগুলো শেষ করতে পারবো। তো নবীজি বলছে জিবরাইল সে কি বলবে আমাকে বলতে পারো? তো বলছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে বলেছেন আপনার রুহু যে আমি কবজ করব, আল্লাহ বলেছেন আগে বলবা রবি, হ্যাঁ আপনি যেতে চান নাকি চান না? যদি যেতে চান নিয়ে যাব, যদি আপনি থাকতে চান আপনাকে রেখে আমি আবারও আরশে আজিমে ফিরে যাব। সুবহানাল্লাহ পড়লেন না তো সবাই? তো বলছে ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমার একটা কাজ আছে, আমাকে একটা কাজ করতে দাও। কি কাজ? নবীজি চিৎকার দিয়ে ডাকছেন, আইনা আয়েশা, আয়েশা তুমি কোথায়, আমার কাছে আসো। আয়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ কি হয়েছে আপনার, ডাকছেন কেন? তো বলছে, আচ্ছা তোমাকে যে আমি কয়েক টুকরা স্বর্ণ দিয়েছিলাম, স্বর্ণ গোল্ড, এই স্বর্ণগুলো কোথায়? বলছে, ইয়া রাসূলুল্লাহ খুব আরামে রেখেছি, যত্নে রেখেছি, লাগবে আপনার? বলছে আমার লাগবে না, এই মুহূর্তে সমস্ত স্বর্ণগুলো তুমি এখনই সব আল্লাহর রাস্তায় দান করে দাও। সুবহানাল্লাহ পড়বে না তো সবাই? সব আল্লাহর রাস্তায় দান করা হয়ে গেল। এবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সব তো আল্লাহর রাস্তায় দান করা হয়ে গেছে, এখন আমি কি করব? বলছে এবার তোমার কাজ শেষ, তুমি যাও। এই মালাকুল মউত, এবার তুমি তোমার কাজ শুরু করো। যখন মালাকুল মউত রুহুটা কবজ করতে আসবে, নবীজি সর্বশেষ দুইটা বাক্য বললেন। এক, as-সালাত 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 as-সালাত। দুই হচ্ছে ওয়ামা মালাকাত আইমানুকুম, উম্মতেরা যাই করো আর তাই করো, নামাজটাকে ছেড়ে দিও না, নামাজটাকে ছেড়ে দিও না। দুই হচ্ছে তোমাদের যে গোলাম আছে, দাস আছে, স্টাফ আছে, এদের সাথে তোমার দুই পয়সা কখনো কোনো খারাপ ব্যবহার করো না। সুবহানাল্লাহ পড়েন যুবক ভাইরা সবাই। তো নবীর জীবনের সর্বশেষ কথা ছিল নামাজ। আর পরকালের প্রথম যে হিসাব হবে, দুইজন কই যায়, যে মুরব্বী নাকি দুইজন যাবেন না? যদি আপনারা যান তাহলে আমি দোয়া করব খুব দ্রুত, আর যদি না যান তাহলে আমি আমার পুরো ওয়াজটা শেষ করব। কি চান, শেষ হবে না চলবে? আমার কথাগুলো আমি শেষ করতে পারবো তো ইনশাআল্লাহ? না, জবাব ঠিকই আছে, শেষ করতে পারবো তো আজকে ইনশাআল্লাহ? আচ্ছা, তাহলে আমরা জানলাম পরকালের দিবসে 100 আমলে লাগবে কত? আমি পুরোটা রিপিট করছি, সারাংশ বলছি আর কি। 100-তে লাগবে কত? 51। আচ্ছা, কিয়ামতের দিন সবচেয়ে ভারী যে আমলটা হবে এটা কি ছিল? সুন্দর চরিত্র। কি চরিত্র যুবক ভাইরা? আচ্ছা, আর কিয়ামতের দিনে প্রথম মানুষকে একটা বিষয় হিসাব করা হবে, বিষয়টার নাম কি? সালাত বা নামাজ। আর কিয়ামতের দিবসে বেশিরভাগ নারী জাহান্নামে যাবে একটা কারণ, কারণটার নাম হচ্ছে তারা কার অবাধ্য ছিল? স্বামীর অবাধ্য ছিল। আমার পাশেও মাশাআল্লাহ অ্যাক্টিভ শ্রোতা বসে আছে। আমি দোয়া করি আল্লাহ দ্বিতীয় পার্টের প্রত্যেকটা কথা অনুযায়ী আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, পড়েন আমিন। সর্বশেষ পার যাচ্ছি, এটা শেষ করে আমার ওয়াজ শেষ হবে। শেষ ভালো যার, সব ভালো তার। সর্বশেষ কথা হচ্ছে, যদি আপনি পরকালে বিশ্বাস করেন, তাহলে আপনাকে বিশ্বাস রাখতে হবে কিয়ামতের দিবসে দুইটা পার্ট হবে, এক হচ্ছে ডান পার্ট আর এক হচ্ছে বাম পার্ট। ডানে থাকবে জান্নাতি, বামে থাকবে, এই কথা বলেন লাস্ট কথা তো, ডানে থাকবে কারা আর বামে থাকবে? আমরা কোন দিক যেতে চাই, বামে না ডানে? আমরা সবাই জাহান্নামী হতে চাই না জান্নাতি হতে চাই? জান্নাতি আমরা সবাই হতে চাই। অতএব কিয়ামতের দিবসে দল হবে দুইটা, এক হবে জান্নাতি আর এক হবে জাহান্নামী। ফারিকুম ফিল জান্নাহ ওয়া ফারিকুম ফিস সাঈর। On the day of judgment, one group will enter in the paradise and another group will enter in the hellfire. এক দল যাবে জান্নাতে, আর এক দল যাবে জাহান্নামে। আর আমরা সবাই দোয়া করি, আল্লাহ তুমি আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকামে জায়গা দিও। সকলে পড় আমিন। আর এই জাহান্নামটা কেমন হবে? সূরাতুন নাবা 30 নাম্বার পারা 1 নাম্বার পৃষ্ঠা। Allah says in this ayah, inna jahannama kanat mirsada. The hellfire is look like a boat. এই জাহান্নামটা হবে বিশাল লম্বা একটা ঘাটির মতো। লিত্তাগিনা মাআবা, for the transgressors, a place of return. যারা হবে বেনামাজি, সুদখোর, ঘুষখোর, তাদের সবার জন্য জাহান্নামকে তৈরি করেছে একজন। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? লাবিথিনা ফিহা আহকাবা। টাইম লিমিটেশন, আমরা কতদিন জাহান্নামে থাকবো? Allah has mentioned that matter in this ayah. Allah says in this ayah, the people of hellfire, they will live in the hellfire for age. জাহান্নামীরা জাহান্নামে বসবাস করবে যুগের পর যুগ, যুগ যুগ তারা জাহান্নামে বসবাস করবে। আচ্ছা, আমরা যদি বেঁচে থাকি, পেটে একটা ক্ষুধা আছে না নাই? আমি শুনি নাই, বলেন আছে না নাই? খাবার কেমন হবে? আল্লাহ নেক্সট আয়াতে বলছেন, সূরাতুন নাবা, লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা। They will have no food to eat. খাবারের জন্য কোনো খাবারই থাকবে না। আর যখন বেনামাজি চিৎকার দিয়ে বলবে আল্লাহ খাবার দাও, ক্ষুধার্ত আমি, তাকে একটা খাবার দেওয়া হবে জাক্কুম। এটা হবে কাঁটা যুক্ত খাবার। যখন কামড়াবে কাঁটা লাগবে তার দাঁতে, আর যখন গিলে খাবে পুরো কাঁটার তাপে আঘাতে তার গলার হাড়, মাংস, রগ সব ছিঁড়ে যাবে। কাঁটা যুক্ত খাবার। এবার বলবে আল্লাহ আমাকে পানি দাও, I need water, I am so thirsty, পানি দাও আমাকে আল্লাহ, মা পানি দাও আমাকে। পানি দেওয়া হবে একটা গ্লাসে। কেমন হবে সেই পানি? নেক্সট আয়াত, ইল্লা হামিমা ওয়া গাসসাকা।
এই পানিটা হবে দুর্গন্ধযুক্ত রক্ত এবং পুঁজ দ্বারা গলিত পানি। নাউজুবিল্লাহ পড়বেন না আপনার, একটাও বানায় বলছি না, একদম আয়াত টু আয়াত, আয়াত টু ট্রান্সলেশন, একটাও বানায় বলছি না। আচ্ছা, আমরা আগে বা এখনো অনেক সময় ছোট্ট একটা মোমবাতি মাঝে মাঝে আমরা জ্বালাই। মোমবাতি নাম শুনছেন না? আমি একটু বলি, শুনছেন আপনারা সবাই? আচ্ছা, মোমবাতির এই উপরের পাটে এই জায়গাতে কি জ্বলে? একদম ছোট্ট মিটিমিটি আগুন। বলেন কি নাম এটা? আগুন। আচ্ছা, আমি একজনকে ডাকলাম, এই এদিকে আসো। আমি জাস্ট ডাকছি না, ফর এক্সাম্পল বলছি, এদিকে আসো। আসলো, হুজুর কি হয়েছে? বলল, হুজুর আপনি যা বলবেন আমি তাই করতে রাজি। আচ্ছা, আমার একটা শর্ত, তোমাকে আমি 10 কোটি টাকা দিব। কয় কোটি বলেন না আমার সাথে, কয় কোটি? বাট অন কন্ডিশন, একটা শর্ত আছে। কি শর্ত? তোমার যে আঙ্গুলটা আছে, ফিঙ্গার, এই আঙ্গুলটা তুমি এই আগুনে 10 মিনিট রাখবা, 10 কোটি টাকা আমি তোমাকে দেব। কোন যুবক তার আঙ্গুলটা পোড়াতে চাইবে? বুঝি নাই, চাইবে? এটা সামান্য দুনিয়ার মোমবাতির আগুন, সামান্য মোমবাতির আগুন, কেউ হাত রাখে না। হুজুর আমার ডানে আছে, জিজ্ঞেস করেন, হাদিসে এসেছে দুনিয়া আগুনের চাইতে জাহান্নামের আগুনটা 70 গুণ বেশি তাপ, 70 গুণ বেশি তাপ। লা তুবকি ওয়ালা তাদা, the fire of hell will not leave them alive, nor will it leave them dead. না মারবে না বাঁচাবে। লাওয়াহাতুল লিল বাশার, যখনই জাহান্নামের আগুনের একটা তাপ আপনার হাতের চামড়ায় স্পর্শ করবে, it will remove the skin from your body. আপনার দেহের চামড়া, গোস্ত, রক্ত জাহান্নামের একটা ঝলসানিতে খসে খসে জমিনে পড়ে যাবে। আয়াত থেকে বলছি, সুবহানাল্লাহ। সবাই বলেন নাউজুবিল্লাহ, কত ভয়ঙ্কর আগুন। নাযাআতাল লিশাওয়া, দেহের চামড়া গোস্ত সব খসিয়ে ফেলবে। আর এক হাদিসে আসছে, এই জাহান্নামের আগুনকে আল্লাহ তাআলা 3000 বছর জ্বালিয়েছে। তিরমিজির হাদিস। প্রথম হাজারে লাল, দ্বিতীয় হাজার বছরে সাদা। আবারও আল্লাহ তাআলা জাহান্নামের আগুনকে 1000 বছর জ্বালিয়েছে, ফলে তা সাদার থেকে কালো হয়ে গিয়েছে। তিরমিজির হাদিস। এখন যে জাহান্নামের রংটা আছে, এটা কোনো সাদা রং নয়, লাল রং নয়, এটা এখন বড্ড ভয়ঙ্কর কালো রূপ ধারণ করে আছে জাহান্নামী মানুষদের জন্য। সবাই বলেন নাউজুবিল্লাহ। আয় আল্লাহ তাআলা, তুমি আমাদের সবাইকে পরকালের জগতে জাহান্নাম থেকে যেন আমরা বাঁচতে পারি। আল্লাহ তুমি সবাইকে এই ফায়সলা করে দিও, সকলে পড়া আমিন। আর যখন জান্নাতি মানুষগুলো জান্নাতে প্রবেশ করবে, আল্লাহ বলবে এই 10 জন তোরা বের হ, তোরা বের হ। আল্লাহ বলবে এই তুই বের হ, এই তুই বের হ, এই তুই বের হ। এরা বলবে কিরে আল্লাহ বের করছে কেন, আমি জান্নাত যাবো না আজকে? আল্লাহ বলবে যাবি তো, আমার কথা শোন। আয়াত ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। তোরা যেহেতু ধৈর্যশীল ছিলি, আজকে তোদের কোনো হিসাব হবে না, তোরা বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবি। সুবহানাল্লাহ, জোরে সরে পড়তে পারলাম যুবক ভাইরা? আল্লাহ আমাদের সবাইকে ধৈর্যশীল বান্দা হওয়ার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। রাত যেহেতু প্রায় 12:30 বাজতে যাচ্ছে, অতএব আর লম্বা করতে চাচ্ছি না। সবাই একটা কাশি দেন। হয় নাই রে ভাই, জোরে সোরে একটা কাশি দেন। আচ্ছা, আমাদের যেই মাসে আমরা আছি, মাসটার নাম কি? আজকে কয় তারিখ? হয় নাই, কয় তারিখ? দেখেছেন, আমি 8 তারিখে ওয়াজ শুরু করেছিলাম ভাইয়েরা, আজকে 9 তারিখ হয়ে গেছে। তবে হ্যাঁ, একটা কথা বলার জন্য জিজ্ঞেস করলাম, এটা জাস্ট মজা করলাম। সামনে আসছে বিশ্ব বেহায়া দিবস, বিশ্ব নির্লজ্জ দিবস, বিশ্ব বেহায়ার দিবস, ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা? এটা এমন একটা দিন, নাম দিয়েছে ভালোবাসার দিবস। আমি বলি এটা ভালোবাসার দিবস নয়, এটা ভালোবাসার নামে নোংরামির দিবস। আমি কাকনহাটের মাটিতে স্পষ্ট ঘোষণা দিচ্ছি, 14ই ফেব্রুয়ারি যেই দিন আসবে, কোন যুবতী মেয়ে তার বাবার পারমিশন ছাড়া বাসার রুম থেকে বের হতে পারবে না, কোন বউ তার বাসার থেকে বের হতে পারবে না, ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা? যারা বের হবে মাথায় রাখবেন, তারা বলবে যে বাবা একটা স্পেশাল ক্লাস আছে। স্পেশাল ক্লাস না মুরব্বী আব্বাজান রাগ করবেন না, অনেক হাদিস বলেছি, এটা বাস্তব কথা শোনা। এই ক্লাসটা আসলে ক্লাসরুমে হবে না, এটা হবে পার্কে, এটা হবে নদীর ধারে, এটা হবে রাজশাহীর পর্দা গার্ডেনে, এটা হবে রাজশাহীর পর্দা গার্ডেনে, ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা? মুক্ত মঞ্চ, পর্দা গার্ডেন, নদীর ধার, আইবাত টিবাত একদম যুবকদেরকে দিয়ে ভরে যাবে, মাইয়া দিয়া লোড হয়ে যাবে। অতএব আমার কথা একটা, যে মুসলিম ঘরের সন্তান যে পরকালকে বিশ্বাস করে, সে ভালোবাসার দিবসের মতো বেহা দিবসকে কখনোই পালন করতে পারে না, ঠিক কিনা? আল্লাহ সবাইকে ভালোবাসার দিবস থেকে হেফাজত করুন, সকলে পড়া আমিন। আমি মনে করি এই একটা দিবস এত জঘন্য, খ্রিস্টানদের চাল দেখেন, মেয়েদের ইজ্জতকে নষ্ট করবার জন্য তারা এই দিনটাকে তৈরি করেছে। শত নয়, লক্ষ লক্ষ মেয়ে এই দিন তার সতীত্বকে হারিয়ে ফেলে। অনেক মেয়ে বাসার থেকে নর্মাল বের হয়, I am so sorry, আমাকে সত্য কথা বলতে হবে আজকে, তারা প্রেগনেন্ট হয়ে বাসায় ফিরে আসে।
আমরা গেছি কোথায় মুসলমান ঘরের সন্তান? আজকে আমাদেরকে হিসাব রাখতে হবে, আমার বউ, আমার বোন, আমার সিস্টার্স যেই হোক, আমার বাসা, তুই জান্নাতে যা, তোকে যে একটা আমল দান করেছে তাকে নিয়ে দুইজন মিলে একসঙ্গে জান্নাতে প্রবেশ কর। এটা হচ্ছে রহমানের পরিচয়। রহমান সবসময় হিসাবকে সহজ করে। রহমানের সবচেয়ে বড় পরিচয় হচ্ছে এইটা। সুবহানাল্লাহ পড়বেন না আপনার সবাই যুবক ভাইরা?
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা। যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। ভালো থাকবেন, ধন্যবাদ।